নমস্কার, আমি ডক্টর মহুয়া শিকদার। আজকে আমরা আখের রস সম্বন্ধে জানব। আখের রস বা sugarcane juice, এটা হচ্ছে একটা highly natural sugar content drink. মানে এইটার মধ্যে যে সুগারটা থাকে সেটা ভীষণ ন্যাচারাল সুগার এবং এটা নাম হচ্ছে সুক্রোজ। তো সুক্রোজ হচ্ছে ভীষণ ইজিলি অ্যাবজর্বড হয় আমাদের শরীরে এবং এটা থেকে আমরা খুব তাড়াতাড়ি এনার্জি পাই এবং এটা মানে খুব তাড়াতাড়ি অ্যাবজর্পশন হয়, শরীরের এটা হজম করতে খুব ইজি হয়। তাই যদি আপনি ভীষণ টায়ার্ড থাকেন বা ভীষণ ক্লান্ত থাকেন বা ডিহাইড্রেটেড থাকেন, এক গ্লাস আখের রস খেলে আপনি খুব তাড়াতাড়ি আপনি এনার্জি পানোর জন্য। এখন এই ভিডিওর প্রথমে আমি বলবো আখের রসে কি কি উপাদান থাকে, কি কি কন্টেন্ট থাকে এর, এগুলো কোন কোন জিনিসের জন্য দরকার, এগুলো কিসে কিসে আমাদের হেল্প করে। শেষের দিকে আমি বলবো এই আখের রস কি ডায়াবেটিক পেশেন্টরা খেতে পারেন কি না। আর অ্যাট লাস্ট একদম শেষে গিয়ে আমি বলবো কিছু একটা ছোট্ট টিপস দেবো এই আখের রস আপনি কিভাবে খাবেন। তো আসুন শুরু করি। এক গ্লাস আখের রস মানে 250 মিলিলিটার আখের রস, এটাতে প্রায় 180 ক্যালোরি থাকে। কার্বোহাইড্রেট কন্টেন্ট থাকে 50 গ্রাম, মানে রাফলি 40 থেকে 50 গ্রামের মতন থাকে। প্রোটিন থাকে না, ফ্যাট থাকে না। এটা একটা হাইপারটনিক ড্রিঙ্ক। আর এতে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। মিনারেলস মানে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, আয়রন, কিছু ভিটামিন বি ভিটামিনসগুলো থাকে, খুব কম মাত্রায় ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে এবং ভীষণ কম ফাইবার থাকে এটাতে। এবং এটাতে আরও কী কী থাকে, এর মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্টস থাকে যেগুলোকে ফ্ল্যাভিনয়েডস আমরা বলি, যেগুলো শরীরের কিছু কিছু কাজে হেল্প করে। তো এই আখের রস আমরা খুব ভালো মানে এক্সারসাইজ ড্রিঙ্ক হিসাবে ব্যবহার করা হয়। খেলোয়াড়রা খাওয়ার পরে খেতে পারেন, বা আপনি যদি বাড়িতে খুব এক্সারসাইজ করেন, ভীষণ এক্সারসাইজ করেন, তখন এক্সারসাইজের পরে পোস্ট এক্সারসাইজের ড্রিঙ্ক হিসাবে আপনি এটা নিতে পারেন। এটা কি করে, এটা এক্সারসাইজের পরে যে আমাদের গ্লাইকোজেন স্টোরেজগুলো থাকে সেগুলো কমে যায়, সেজন্য to replenish the glycogen storage আপনি এই ড্রিঙ্কটা নিতে পারেন। আর এছাড়া যেহেতু এর কিছু মাত্রায় ক্যালসিয়াম, ফসফরাস থাকে, এগুলো দাঁত বা নখের জন্য ভালো। এছাড়া ম্যাগনেশিয়াম থাকে, আয়রন থাকে, ভিটামিন বি থাকে, তো এগুলো মোটামুটি আমাদের শরীরের জন্য হেল্পফুল। তো এখন আসি ডায়াবেটিক পেশেন্টসদের ক্ষেত্রে, ডায়াবেটিক পেশেন্টসরা কি আখের রস খেতে পারবেন কিনা। আমরা যে কোনো খাবারকে ডায়াবেটিক পেশেন্টসদের দেওয়ার আগে তার গ্লাইসেমিক ইন্ডেক্স আর গ্লাইসেমিক লোডটাকে দেখি। তো আখের রসের গ্লাইসেমিক ইন্ডেক্স ভীষণ কম, 43 গ্লাইসেমিক ইন্ডেক্স মানে লো জিআই, সেজন্য লো জিআই ফুডগুলো আমরা ডায়াবেটিক পেশেন্টসদের দিতে পারি। কিন্তু এর গ্লাইসেমিক লোডটা খুব বেশি। গ্লাইসেমিক লোড হচ্ছে এর 20-রও বেশি, মোর দ্যান 20-রও বেশি। সেই জন্য এর টোটাল অ্যামাউন্ট অফ কার্বোহাইড্রেট বাড়ে শরীরের ভেতরে, সেটা কিন্তু অনেক বেশি হয়, লোডটা অনেক বেশি হয়। সেই জন্য ডায়াবেটিক পেশেন্টসদের জন্য এটা একটু কম করে মডারেট অ্যামাউন্টে খেলেই ভালো হয়। এবার আপনি হয়তো বলবেন না, আমি 250 মিলিলিটার খাবো না, 250 মিলিলিটারে 50 গ্রাম কার্বোহাইড্রেট আছে, কোনো প্রোটিন নেই, ফ্যাট নেই, তো আমি এটা খাবো না, আমি কম করে খাবো, 100 মিলিলিটার খাবেন। কিন্তু 100 মিলিলিটারেও মনে রাখবেন ওখানে কিন্তু শুধু কার্বোহাইড্রেটই যাবে, কোনো প্রোটিন নেই, কোনো ফ্যাট নেই, মানে শুধু কার্বোহাইড্রেট কোয়ান্টিটি যাবে আপনার শরীরে। এবং আমরা ডায়াবেটিক পেশেন্টসদের সেই সমস্ত খাবারগুলো অ্যাডভাইস করি যাতে কার্বোহাইড্রেটের সঙ্গেও কিছু মাত্রায় প্রোটিন, ফ্যাট এগুলোও থাকে। তো আখের রসে completely no protein, no fat, only carbohydrate. আপনার যদি খুব খেতে ইচ্ছা করে, ভীষণ আপনি এক্সারসাইজ করেছেন, খুব ডিহাইড্রেটেড রয়েছেন, ভীষণ টায়ার্ড, খুব ক্লান্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি খুব অল্প মানে 100 মিলিলিটারের অনেক কম খেতে পারেন। কিন্তু মনে রাখবেন এটার মধ্যে শুধু কার্বোহাইড্রেট বেশি পরিমাণে রয়েছে, সেজন্য খেলে এটা আপনার কার্বোহাইড্রেট মানে গ্লুকোজ, ব্লাডের মধ্যে গ্লুকোজ বাড়িয়ে দেবে। আর এখন ওই টিপসের কথায় আসি যে কিভাবে আপনি আখের রসটা খাবেন। আখের রস খাওয়ার সবথেকে ভালো উপায় হচ্ছে এটা ফ্রেশলি জুস করে খেতে হয়। এটা যদি আপনি অনেকক্ষণ আগের তৈরি করা, ফ্রেশ করা নেই, অনেকক্ষণ আগে করা রয়েছে এরকম জুস আপনি কখনোই কিনবেন না। এরকম যখন আপনি বাইরে আখের রস কিনতে যাচ্ছেন, যেন আপনার সামনেই যেন ফ্রেশ জুস করা হয় এবং যে জুসে যে ওয়াটারটা ইউজ করা হচ্ছে, যে জলটা ইউজ করা হচ্ছে, সেটা যেন ভীষণ হাইজেনিক জল থাকে এবং যেন খুব ভালো কোয়ালিটির জল ইউজ করবেন। আর যে পাত্রটায় খাবেন সেটাও যেন পরিষ্কার পাত্র থাকে, না হলে এই আখের রস খেতে গিয়ে আননেসেসারিলি আপনি অন্য ব্যাকটেরিয়া, ভাইরাস শরীরের মধ্যে ঢুকে যাওয়ার চান্স আছে। আর একটা টিপস হচ্ছে, এই রস বানানোর পরে এটা কিন্তু 20 মিনিটের মধ্যেই খেয়ে নেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।